মুসলমানরা, মুসলমানের সমাজ আমরা ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছি। না চুল কাটতে জানে, মনে করে চুল কাটা স্বাধীন, আমি আমার চুল কাটবো। না পোশাক বানাইতে জানে, যেটা আমি মুসলিম, এটা আমার ছেলের জন্য হয় না, এটা আমার মেয়ের জন্য আসে না। বাজারে পোশাক আছে, কিনে নিয়ে আসছে। বাজারে রেডিমেড পায়জামা পাওয়া যায়, কিনে নিয়ে আসছে। একটা বাছা ইমান ইমানে যে একজন মুমিন হিসাবে এই পোশাক, একজন মুসলিম হিসাবে এই পোশাক মেয়ের জন্য, স্ত্রীর জন্য। আমি তো মুসলিম, আমি কি এই কাটিং চুল কাটতে পারি? আমি তো মুসলিম, আমি কি এইভাবে দাঁড়িয়ে রাখতে পারি? আমি তো মুসলিম ভাই। এই যে একটা অনুভূতি, এটা আমরা ব্যাপকভাবেই আমাদের থেকে শেষ হওয়ার পথে। কিছু কিছু আছে, শুয়োর খায় না আমি মুসলমান, কুকুর খায় না আমি মুসলমান, ঠিক না? সাপ বিচ্ছু খায় না আমি মুসলমান। কাঁকড়া খাওয়া মোটামুটি আরম্ভ হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এখনো স্বাতন্ত্র আছে, বহু ক্ষেত্রে আমাদের আর নাই। আমরা ধীরে ধীরে মিশতে আরম্ভ করছি। হযরত আলা করাচি আমাদের দাদা পীর বলেন, তোমার যুগে না হইলে মিশে মিশে মিলে মিশে থাকলা ইমান নিয়ে, তোমার ছেলের যুগে পার্সেন্টেজ যখন আরো কমবে, তোমার নাতির যুগে যখন জিরো হয়ে যাবে, তাহলে তোমার নাতি হবে নাস্তিক, তোমার নাতি হবে খ্রিস্টান, তোমার নাতি হবে ইহুদি। এজন্য এখনই তাদেরকে, এখনই তুমি তোমার সন্তানকে আলেমদের সঙ্গে জুড়ে রাখো আর আল্লাহকে বলো, আল্লাহ আমি কবে চলে যাই, ঠিকানাটা চিনায় দিছি, আমার মৃত্যুর পরেও যেন এই মাদ্রাসার সঙ্গে জুড়ে থাকে, এই আলেমী দ্বীনের সঙ্গে যেন জুড়ে থাকে। নিজে দান করে, বাচ্চার হাত দিয়ে দেয়, মৃত্যুর পরে যেন বাবা কথা স্মরণ রাখে যে আমার বাবা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিতেন, আমার হাতে দিতেন, আমি সাক্ষী, আমার বাবার ঐতিহ্য আমি ধরে রাখবো, এই মসজিদ মাদ্রাসার এই খেদমত আজীবন আমিও করব। নিজেরাই গোপনে গোপনে করে, নিজেরাই গোপনে গোপনে মজলিসে যায়, ছেলে জানেও না, মেয়ের জামাই জানেও না, ছোট ভাই জানে না, ভাতিজা ভাগিনারা জানেও না, বোবার মতন কোথায় যায় জানে না। অথচ সেখানে যদি কোনো সুযোগ সুবিধা হইতো, লাভ হইতো, দশ টাকা দিলে পঞ্চাশ টাকা লাভ হয় এরকম হইতো, একা একা যেত, বোরকা পরায় বউরও নিয়ে যেত, লেন্ডা পেন্ডা যা আছে সব নিয়ে যেত, আইডি কার্ড নিয়ে যেত, জামাইরে নিয়ে যেত, ভাগিনারে নিয়ে যেত, ভাতিজারে নিয়ে যেত। আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দ্বীন ইমানের সহি এবং সঠিক চেতনা দান করেন।